আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chokhe Ja Dekhi YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রত্যেকটা ভুক্তভোগী খুবই অসহায় আছি, প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি ২৬ তারিখের কর্মসূচিকে কীভাবে সুন্দর করা যায় সে লক্ষ্যে কাজ করতেছি। তো আমি একটা আহ্বান জানাবো আপনাদেরকে, যারা ২৬ তারিখ কর্মসূচি হাতে নিয়েছেন, যারা আমাদেরকে আহ্বান জানিয়েছে, আমরা ভুক্তভোগী তাদের সাথে একমত হয়েছি এবং তাদের সাথে অংশগ্রহণ করব, সেই প্রস্তুতি নিচ্ছি আমরা। তো তারা একটা দিন মাথায় রাখবেন, বিগত যেই কর্মসূচিগুলো হয়েছে এর আগে সেগুলোতে যেরকম বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা কিছু সাধারণ ভুক্তভোগীরা দেখা গেছে যে আমরা অনেক সময় না বুঝে আমরা নিজেরা বেশি বুঝি বলে আমরা বিশৃঙ্খলা করার চেষ্টা করছি। দয়া করে এবার তা করবেন না, কেননা ২৬ তারিখে কর্মসূচি যারা বাস্তবায়ন করতে যাচ্ছে বা চেষ্টা করতেছে তারা কিন্তু মোটামুটি অনেক ধরনের প্ল্যানিং করতেছে। তা আমরা যদি বিশৃঙ্খলা তৈরি করি তাহলে কিন্তু সেই প্ল্যানগুলো তারা বাস্তবায়ন করতে পারবে না, তাহলে আমাদের আমও যাবে ছালাও যাবে। সো দয়া করে আমরা সকল ভুক্তভোগী অংশগ্রহণ করব এবং তাদেরকে নেতা মানব। আমি জানি যে আমরা এখানে কেউ নেতা না, কেউ লিডার না, রাজনৈতিক ময়দান না। এখানে আমরা প্রত্যেকে আলাদা আলাদা মায়ের সন্তান এবং প্রত্যেকে আলাদা আলাদাভাবে ইতালির জন্য অ্যাপ্লাই করেছি। একটা সমস্যার কারণে, একটা ব্যাকলগ হয়ে যাওয়ার কারণে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা সবাই বারবার বিভিন্ন সময় মাঠে আসার চেষ্টা করি বা কোনো আন্দোলন বা কর্মসূচি ডাক দিলে আমরা আসার চেষ্টা করি। তো এবারও ইনশাল্লাহ আমরা গণজোয়ার হবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আসবো, কিন্তু একজনকে ইমাম মানতে হবে। আমি একজন বলতে বোঝাচ্ছি, একজন যারা এই ২৬ তারিখটাকে বাস্তবায়ন করার জন্য বা কর্মসূচিকে সুন্দর করার জন্য কাজ করতেছে তাদেরকে আমরা সাপোর্ট দিব। তারা অবশ্যই আমাদের চেয়ে ভালো জানে, এটা চিন্তা করে আসতে হবে। হ্যাঁ, আমরা মানি যে আমরা অনেকে তাদের চেয়ে ভালো বুঝি, তারপরও ওই দিন আমরা তাদের চেয়ে কম বুঝবো, এই মেন্টালিটি নিয়ে আসবো। তারা যেভাবে আমাদের পথ দেখাবে আমরা সেভাবে কাজ করবো। দেখেন, একটা ইমাম যখন নামাজ পড়ায় মসজিদে তখন কিন্তু আমরা ইমামকে ফলো করি, আমরা কিন্তু ইমামতি করতে যাই না। তো আমাদের কাউকে না কাউকে ইমাম মানতে হবে বা কাউকে কাউকে আমাদের লিডার মানতে হবে। তাদেরকে আমরা একদিনের জন্য বা দুদিনের জন্য এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আমরা তাদেরকে লিডার মানবো। দয়া করে লিডার মেনে তারা যেভাবে আমাদের পথ দেখাবে সেভাবে আমরা যাব। আমরা সবাই বিশ্বাস করব মনে প্রাণে যে তারা যা করবে আমাদের সকল ভুক্তভোগীর জন্য কাজ করবে। বিশেষ করে আমরা ২৩-২৪ সালে যারা ব্যাকলগ হয়ে আসি বা আমরা অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ফ্যামিলি ভিসা যত কিছুই আছে তত মানুষ যেন আমরা যেন বিশ্বাস করব যে তারা আমাদের নিয়ে কাজ করবে। একটা উদাহরণ দিই, সিম্পল উদাহরণ দিই। ধরুন আপনার ঘরের পানির লাইন, টাঙ্কিতে যে লাইনটা আসবে আপনার কলের মধ্যে, সেই টাঙ্কির লাইনে যদি আপনার জ্যাম লেগে যায়, সেই জ্যাম যদি লেগে যায় তাহলে কি আপনার পানি আসবে? আসবে না। তো আমাদেরটা অবস্থা সেরকম, ২৩-২৪ সাল ব্যাকলগ হয়ে যাওয়ার কারণে কিন্তু আজকে এত ভুক্তভোগী বাড়তেছে দিন দিন, এবং আগামীতে আরও বাড়বে। যতদিন এই সমস্যাটার সমাধান না হবে, ২৩-২৪ সালের মানে ক্লিয়ার বা অ্যাপয়েন্টমেন্ট এসব ক্লিয়ার না হবে, ততদিন কিন্তু নতুন যারা আসবে, যে সামনে আর ১-২ মাস পর আবার একটা ক্লিক দিয়ে আসতেছে, তারাও কিন্তু আমাদের মতো ভুক্তভোগী হয়ে যাবে। সো দয়া করে এটাই শেষ মানববন্ধন বা কর্মসূচি যাই বলেন না কেন, এটাই শেষ চিন্তা করে সবাই দলে বলে যুক্ত হন এবং যারা সামনেতে কাজ করবে তাদের উপরে বিশ্বাস রেখে তাদের উপর আস্থা রেখে তাদেরকে আমরা সাপোর্ট দিব। আমরা সেদিন তাদের যেভাবে পথ দেখাবে সেই পথে আমরা হাঁটবো। আর অনেকের প্রশ্ন হচ্ছে ভাই এম্বাসি না গেলে ভিএফএস কেন? ভাই এম্বাসি হচ্ছে কি একটা ডিপ্লোম্যাটিক জোন, আর সেই এম্বাসি কিন্তু একটা এম্বাসি সেখানে না, অনেকগুলো এম্বাসি সেখানে আছে। আর এম্বাসিতে যে আইন কানুন আছে বা ইন্টারন্যাশনাল যে আইন কানুন আছে, সেই আইন কানুন হচ্ছে কি যে দেশে এম্বাসি মানে মানে যে দেশে অবস্থান করছে, ধরেন বাংলাদেশে এই এম্বাসিগুলো আছে, এই এম্বাসিগুলোকে রক্ষণাবেক্ষণ কিন্তু বাংলাদেশ সরকার দায়িত্ব। তো সেখানে যেভাবে হোক, কারফিউ করে হোক, কাউকে গুলি করে মেরে ফেলে হোক, যেভাবে হোক, আমাদের সরকার চেষ্টা করবে যাতে করে এম্বাসি কোনো আঘাত না আসে। কারণ আমরা সাধারণ ভুক্তভোগীরা দেখা গেছে অনেকে না বুঝে না শুনে একটা খারাপ মন্তব্য, একটা ডিল ছুড়ে দিলাম, তাতেও কিন্তু অনেক ধরনের দেশীয় ভাবমূর্তি নষ্ট হবে এবং আমাদেরও সমস্যা হবে, রাষ্ট্রীয়ভাবে সমস্যা হবে বা আমাদের যারা যারা আমরা ভুক্তভোগী তাদেরও সমস্যা হবে। এইসব চিন্তা ভাবনা করে আমরা এম্বাসির দিকে যুক্ত হচ্ছি না, মানে যারা আহ্বান করছে তারা আমাদেরকে এই ধরনের বলছে বা এই কারণে আমরা এম্বাসির দিকে যাচ্ছি না। আর ভিএফএস কিন্তু এক ধরনের তারা বারবার এড়িয়ে যায়, তারা ডাক পিয়ন বলে বলে যে আমরা একটা পিয়নের মধ্যে কাজ করি, আমরা আপনারা ফাইল জমা দেন, সেটা আমরা আবার এম্বাসি পাঠাই, আবার এম্বাসি থেকে কার্যক্রম শেষ হয়ে গেলে আবার আমাদেরকে দেয়, আমরা সেটা আবার আপনাদেরকে যাই, একটা ডাক পিয়নের মধ্যে কাজ করি, এটা বলে আমাদের ডিমোটিভেট করে দেয়। যদি এম্বাসি যদি সক্ষম নাই থাকে 100 পাসপোর্ট মানে 100 আবেদন চেক করার, তাহলে কেন প্রতিদিন 500 1000 করে নেওয়া হয়েছে ঢাকা, সিলেট, চিটাগং তিনটা ভিএফএস মিলিয়ে? আপনারা যারা 23 সালে ভুক্তভোগী তারা আপনারা জানেন যে সকাল 9টা থেকে শুরু হয়, বিকেল রাত 8টা পর্যন্ত তারা অ্যাপয়েন্টমেন্ট মানে দিয়ে তারা জমা নিয়েছে। আরেকটা বিষয় আপনারা অবশ্যই জানেন যে তারা 23 সালে যে রাত 2টা বাজে 3টা বাজে অ্যাপয়েন্টমেন্ট স্লট করে দিত, আমরা জানতামই না। পরবর্তী আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট সকালে যেতাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, আমরা তখন পাইতাম না। এগুলো কি হতো, দালালদের কাছে চলে যেত, সেই দালালরা 50,000 60,000 1 লাখ দিয়ে তারা বিক্রি করতো। তো এই দালালরা কীভাবে পাইতো? এই অ্যাম্বাসেডার মানে সরি মানে ভিএফএস এর লোকজনই তো এই দালালদেরকে দিছে, তাহলে এই দালালরা কেউ খোঁজ পাইতো যে রাতে 2টা বাজে 3টা বাজে তারা অ্যাপয়েন্টমেন্ট দেয়। আরেকটা বিষয় খেয়াল করবেন যে ভিআইপি স্লট মানে ভিআইপি বা আবেদন করা যায় 4,000 5,000 টাকা বেশি নিয়ে তারা আবেদন দিয়েছে, একটা বিস্কুট, একটা পানি, একটা কেক, একটা জুস দিয়ে। আরে ভাই, তাহলে ভিআইপি যারা জমা দিয়েছে তাদেরটা কেন এখন পর্যন্ত লটকে আছে, তারা কেন এখনো ভুক্তভোগী হয়ে আছে? ফ্যামিলি ভিসা যারা ইতালি থেকে যারা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করেছে তাদের নথি তো ঠিক আছে, তারা লিগালাইজেশন করে জমা দিয়েছে বা বিভিন্ন ডকুমেন্ট জমা দিয়েছে, কাবিন নামা শুরু করে এভরিথিং জমা দিয়েছে, তারা আবার ইতালিতে বাসা নিয়ে রেখেছে, সেই বাসারও এক ধরনের পেমেন্ট করতে হচ্ছে। এই যে এতটা নষ্ট হচ্ছে, একজন ইতালি প্রবাসী তার ফ্যামিলি নিয়ে যাবে রিউনিয়ন করার জন্য, সেও নিতে পারতেছে না। আমাদের ওয়ার্ক ভিসা অনেক জাল নথি পড়ছে ভাই, জাল নথি আপনারা কেন নিছেন? আপনাদের কাছে অত্যাধুনিক যন্ত্র আছে, সেখানে আপনারা চেক করে কেন নিলেন না? যাই হোক, ভাবছিলাম যে ছোট্ট একটা ভিডিও করবো, আপনাদেরকে একটা কথাই বলবো যে 26 তারিখে আমরা যারা অংশগ্রহণ করতে যাচ্ছি, তারা যারা ফ্রন্টলাইন থেকে আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন করার জন্য কাজ করবে, তাদেরকে আমরা সাপোর্ট দিব, তাদেরকে আমরা বিশৃঙ্খল করবো না, তারা আমাদের চেয়ে ভালো বুঝে, এটা চিন্তা করেই আসবো, এই মেন্টালিটি আসবো। আর এটাই শেষ। দয়া করে যারা আমার ভিডিও দেখবেন দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে অন্যান্য ভুক্তভোগী ভাইয়েরা আসতে পারে বা আমার আহ্বানটি তারা পায়। আমি একজন ভুক্তভোগী, সেই জায়গাতে আমি আহ্বান করতেছি, কাউকে ফোর্স করতেছি না বা কেউ আমাকে ফোর্স করে নাই যে আপনাদের আহ্বান করার জন্য। আমি আমার জায়গা থেকে চিন্তা করেছি, আমি যেমন ভুক্তভোগী, আমার মতো অনেক ভুক্তভোগী ভাই আছে যারা হয়তো আমার আহ্বানে আসতে পারে, কিন্তু প্রত্যেকে প্রত্যেকে নিজ দায়িত্বে আসবেন। আমার কথা শুনে আসতেছেন এটা চিন্তা না করে আপনি আপনার প্রবলেম নিয়ে আপনি আসবেন। আমাকে অনেকে প্রশ্ন করেন, আমার কমেন্টে অনেক প্রশ্ন আসে যে নাপোলির খবর চাই, আমি মিলানের খবর চাই, রোমের খবর চাই, আমি অমুক অমুক মাসে আমি রিটার্ন নিয়ে আসছি, এখন কোনো খবর নাই, আমি অমুক ফ্যামিলি জমা দিয়েছি, আজকে 1 বছর হয়ে গেছে খবর নাই। ভাই আপনাদের এই প্রশ্নগুলো একমাত্র ভিএফএস সঠিক আনসার দিতে পারবে। ভিএফএসকে এসে প্রশ্ন করেন, তাহলেই আপনার সঠিক উত্তর পাবেন। আমরা দেখা গেছে বিভিন্ন মানুষকে শুনে জেনে তারপরে তথ্যগুলো দিই, আমাদের তথ্য ভুলও হতে পারে, কারণ ভিএফএসের তথ্য ভুল হওয়ার না। আপনারা দয়া করে যত যত প্রশ্ন আছে, যত ধরনের কথা আছে, সব কিছু ভিএফএসকে বলার জন্য আপনারা 26 তারিখ চলে আসুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।